গভীর বনের ধারে গাছগাছালি আর ঝোপঝাড়ে ঘেরা একটা পুকুর। সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বড় একটা গাছের গোড়ার গর্তে এক শেয়াল। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। একদিনের কথা, তারা সুখ দুঃখের গল্প করছিল।
কচ্ছপ বন্ধু, আজকের দিনটা অনেক সুন্দর, চারদিকে একদম রোদ্দুর উজ্জ্বল পরিষ্কার, তাই না?
হ্যাঁ বন্ধু, আজকে দিনটা অনেক ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে কোথায় যাবে তুমি?
আর কোথায় যাব, দেখি সারাদিনের খাবারের বন্দোবস্ত করতে হবে তো। কোথাও হাঁস বা মুরগি শিকার করতে পারে কিনা দেখি।
তুমি কত সুখে আছো বন্ধু, ইচ্ছে হলে হাঁস মুরগি শিকার করে এনে খেতে পারো। আর আমি দেখো কত কষ্ট করে খাবার সংগ্রহ করতে হয়, এখানে ওখানে পানির মধ্যে অনেক কষ্ট হয়।
আরে না বন্ধু, তুমি যেরকম ভাবছো ব্যাপারটা এত সহজ নয়। আমাকেও খাবার সংগ্রহের জন্য অনেক কষ্ট করতে হয়, এমনকি জীবনের ঝুঁকি নিয়েও খাবার সংগ্রহ করতে হয়। তাহলে তোমাকে একটা গল্প বলি, শোনো, তাহলে বুঝতে পারবে। বেশ কিছুদিন আগের কথা, আমি তো যখন জঙ্গলের ভেতরে কোনো খাবার খুঁজে পাচ্ছিলাম না, তখন মানুষের বসবাসরত এলাকায় চলে গিয়েছিলাম। তো সেখানে জঙ্গলের ধারে দেখলাম এক কৃষক বেশ কিছু রাজহাঁস পালন করে। তখনই আমার মাথায় বুদ্ধি এলো যে আমি প্রতি রাতে একটি করে রাজহাঁস মেরে খাবো, কৃষকও টের পাবে না আর আমারও খাবারের অভাব হবে না। সেই অনুযায়ী আমি প্রথম রাতে একটা রাজহাঁস মেরে খেলাম, আর দ্বিতীয় রাতে আমি আবার গেলাম। গিয়ে আমার মনে হলো এবার রাজহাঁসটাকে মেরে আমি বাসায় নিয়ে খাবো। রাজহাঁসটাকে যখন মারলাম, মারার পরে বাসার পথে নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার সামনে বাঘ এসে হাজির হলো। বাঘের সে কি হুঙ্কার! বাঘ বলল তাকে ভাগ দিয়ে তারপর রাজহাঁস খেতে হবে। আমি কোনো মতে প্রাণ নিয়ে এক দৌড়ে পালালাম সেখান থেকে। তারপর তৃতীয় দিন আমি যখন আবার রাজহাঁস খেতে গেলাম, তখন কৃষক আর কৃষকের বউ আগে থেকেই লাঠি নিয়ে ওত পেতে ছিল, আর আমাকে পেয়ে সে কি মার দিল। মার খেয়ে আমি তো একবারে পড়ে গেলাম। কৃষক আমাকে একবারে না মেরে বলল, আর যদি কোনোদিন দেখে তাহলে জানে মেরে ফেলবে। আমি তখন কোনো মতে জান নিয়ে পালিয়ে গেলাম, আর বাঘের ভয়ে সেই জঙ্গল আমি ছেড়ে চলে গেলাম।
সত্যি বন্ধু, তুমি অনেক কষ্ট করে খাবার জোগাড় করো, জীবনে ঝুঁকি নিয়ে থাকো। আমি সেটা জানতাম না, আমাকে ক্ষমা করে দিও।
তারা সুখ দুঃখের গল্পগাছা করছিল। সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক বাঘ। তীব্র গতির ধূর্ত শিয়াল পাউলে মেরে সটকে পড়ল। কিন্তু চাকা লাগানো কুল চাকতির মতো কচ্ছপ তো গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার উপর হামলে পড়ল বাঘ। পা দিয়ে তাকে চেপে ধরে ঘাড় মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জাত আর কৌশলী তার শিকার। ঘাড় নেই, গলা নেই, তবে সুরত করে তার শরীরের ভিতরে লুকিয়ে ফেলে। কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারে না। কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফুটে না, নখ বসে না। কোনো রকমে জুত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায়।
বাঘমামা, তুমি এক নচ্ছার জীবকে ধরেছ। এর মাংস খেতে খুব সুস্বাদু, মুরগির মাংসের মতো। তবে কিনা এর মাংস ছাড়ানোর কায়দাটা না জানা থাকলে তুমি কিছুই করতে পারবে না।
পণ্ডিত, জলদি বল ছাড়ি, এ জিনিস খাওয়ার কায়দাটা কি তাড়াতাড়ি বল, আমার আর তর সইছে না।
ও জিনিসের খোসা নরম করার একটাই উপায় মামা, ওকে পানিতে ফেলে দাও। পানিতে খানিকক্ষণ ভিজলে ওর উপরে শক্ত খোসা নরম হয়ে ভেসে উঠবে। তারপর কাছে নিয়ে এসে মজা সে খা।
বোকা বাঘও তাই করে, সে কচ্ছপকে পানিতে ফেলে দেয় আর কচ্ছপ পানিতে মিশিয়ে তলিয়ে যায়।
মামা, বসে বসে অপেক্ষা করো, তোমার খাবার রেডি হয়ে তোমার কাছে চলে আসবে, ভেসে উঠবে পানিতে। আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি।
বাঘ কচ্ছপের অপেক্ষায় সেখানেই বসে থাকে, আর শেয়াল সেখান থেকে পলায়ন করে। এভাবেই শিয়াল বুদ্ধি দিয়ে তার একমাত্র বন্ধুর জীবন রক্ষা করে। আসলে বিপদেই বন্ধুর পরিচয়। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু।